আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো চারিদিকের পূজার মহল চলছে, সবাই অনেক বেশি আনন্দ করছে। তো আজকে নানি না আমাদেরকে এই মোরগটা দিয়েছিল, বললো তোমরা এটা রান্না করে আজকে খাও, তোমাদেরকে দিলাম। তো আমরা তো অনেক বেশি খুশি হয়ে গেছি। তো এটাকে এখন রান্না করব। দেখেছেন তো সাইজটা অনেক বেশি বড় ছিল। তো এটাকে এখন গরম জলে আমি ভিজিয়ে প্রায় কিছুক্ষণের জন্য রেখে দিব। জাস্ট চুবিয়ে এটাকে উঠিয়ে নিব। তারপর এটা যে পশমগুলো থাকবে, পাখাগুলো, এগুলো আমি ছাড়িয়ে নেব। দেশি মোরগ তো অনেক বেশি খাওয়া হয় জানি, সবাই খায়, বাট দেশি এখন পাওয়াই যায় না, কারণ অনেক মোরগ এসে পড়েছে। যা ছিল অস্ট্রেলিয়ান মোরগ, তারপর সোনালি মোরগ, যেটাকে দেশি বলাই যেতে পারে না। দেশির ফিলই অন্যরকম হয়। যারা যারা আপনারা খান দেশি তারা বুঝতে পারবেন। তো আমরা তো ভাবছিলাম এটা দেশি হোক দেশি হোক, কারণ এত বেশি সোনালি মুরগি আসছে এই বাজারের মধ্যে, আর চিনিই যাচ্ছে না কোনটা সোনালি হবে আর কোনটা দেশি হবে। তো এটাকে এখন এত টেস্টি করে রান্না করব। তো এদিকে পেঁয়াজ কুচি নিলাম, তারপর মাংসগুলো কাটাকুটিতে হয়ে গেছে। যা যা শুকনো মশলা লাগবে, যেমন জিরা এক চা চামচ, ধনিয়া এক চা চামচ, মরিচ গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো আর পরিমাণ লবণ। লবণটা দিয়ে তারপর যে বাটা মশলা লাগবে, যেমন আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, এগুলোকে আমি সুন্দর করে একসাথে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর তারপর এটাকে একটু রেস্টে রেখে দেব। আপনারা যদি এটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেন তাহলে অনেক বেশি টেস্টি হয়, কারণ মশলাটা না এর মধ্যে পুরো মিক্স হয়ে যায়, অনেক বেশি টেস্টি লাগে। আর অনেক সময় না এত বেশি তাড়াহুড়া থাকে আর রেস্টে রাখার সময় হয় না, তাই এত বেশি টেস্টিও হয় না। আর যখন আপনারা রান্না করবেন এই সময় কিন্তু সুন্দর করে একদম পাঁচ মিনিটের জন্য রেস্ট রাখবেন বা আধা ঘন্টার জন্যই রাখেন, তাহলে দেখবেন অনেক বেশি টেস্টি হবে আপনাদের রান্নাটা। তো কথা বলতে বলতে এখানে আমরা আলু ভেজেছিলাম, আজ আলুগুলাকে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর তেলের মধ্যে প্রায় দিয়েছি কিছুটা তেজপাতা, দিয়ে দিলাম কিছুটা কুচি করানো পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন। রসুনটা কারা কারা মাংসর মধ্যে পছন্দ করেন এটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। হয়তোবা অনেকে পছন্দ নাও করতে পারেন, বাট আমাদের ঘরে এই রসুনটা কিন্তু অনেক বেশি পছন্দ করা হয়। মাংসর মধ্যে দিয়ে দিলাম মাংসগুলো। মাংসগুলো ভালো করে একদম কষাতে হবে। কষানোর পর তারপর যখন তেল পুরোটা বের হয়ে যাবে তারপর আপনারা এর মধ্যে দিয়ে দিবেন পরিমতন ঝোল। তো এটাকে আমি প্রায় পাঁচ মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখেন তেল একদম সুন্দর করে বের হয়ে গেছে। তারপর ভাজা করা আলুগুলা দিয়ে দিব। তো দেওয়ার পর সুন্দর করে আবার এটাকে যখন আলুর সাথে একদম কষিয়ে নেব, তারপর দিয়ে দেবো পরিমাণ তো কিছুটা ঝোল। ঝোল দেওয়ার পর প্রায় এটাকে পাঁচ মিনিটের জন্য আপনার ঢাকনা দিয়ে রেখে দিব। দিয়ে দিব কিছুটা গরম মশলা। আর এটা এত বেশি টেস্টি হয়েছে। আর আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, আর যারা যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এমন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। আপনার যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। And thank you for watching.